আপনি কি ফেসবুকের পাসওয়ার্ড ভুলে গেছেন? নগদ, বিকাশ, রকেট কিংবা অন্যান্য অ্যাপসের পাসওয়ার্ডও যদি আপনি ভুলে গিয়ে থাকেন, তাহলে মাত্র এক মিনিটের মধ্যেই আপনার ফোন থেকেই বের করে নিতে পারবেন। সর্বপ্রথমেই ফোন থেকে সেটিংস অপশন ওপেন করে নেবেন। নিচের দিকে চলে আসলে দেখতে পাবেন গুগল নামে অপশন রয়েছে, এটার উপরে ট্যাপ করবেন। এইখান থেকে নিচের দিকে চলে আসলে দেখতে পাবেন পাসওয়ার্ড ম্যানেজার নামে অপশন, এটার উপরে ট্যাপ করবেন। এইখানে যদি আপনার ফোনের ফিঙ্গার লক চাই বা স্ক্রিন লক চাই দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনার ফোনে যতগুলি অ্যাকাউন্ট করেছিলেন আপনার ফোন থেকে কিংবা আপনার জিমেলের মাধ্যমে অথবা ফেসবুকের পাসওয়ার্ড যেটা আপনার প্রয়োজন, এখানে সমস্ত অ্যাকাউন্টগুলি দেখতে পাবেন। এই যে দেখেন এখানে কিন্তু বিকাশ রয়েছে, যেখানে বিকাশ রয়েছে। আমি যদি চাই এখান থেকে বিকাশের পাসওয়ার্ড কি দিয়েছিলাম ভুলে গেছি সেটা দেখতে পাবো, অথবা এখান থেকে নিচের দিকে আসলে দেখতে পাবেন এই যে ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে। আপনি যদি ফেসবুকের পাসওয়ার্ড দেখতে চান তাহলে আপনি জাস্ট ফেসবুকের উপরে ট্যাপ করবেন, এখান থেকে আপনার ফোনের ফিঙ্গার লকটুকু বা স্ক্রিন লকটুকু দিয়ে দিবেন। তারপর এখান থেকে কোন নাম্বার দিয়ে আপনার ফেসবুক অ্যাকাউন্ট খুলছেন ওই নাম্বার দিয়ে বা ওই জিমেল দিয়ে যে ফেসবুক অ্যাকাউন্ট খুলছেন ওটার পাসওয়ার্ড কি দিয়েছিলেন, এই যে দেখেন চোখের মতো আইকন রয়েছে, এটার উপরে ট্যাপ করলে কিন্তু দেখতে পাবেন। ভিডিওটি যদি উপকারী মনে হয় শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিতে পারেন, পরবর্তীতে আপনারই কাজে আসবে।